ওই ছড়গাড়িয়ার একটা মেয়েকে নিয়ে আমাদের টাকা পয়সা সব নিয়ে পালিয়ে গেছে।
60,000 টাকা একটা কৃষি লোন নিয়েছিলাম। এবারে সেটা বুধবার দিন রাত্রে আমি তার সুদ সমেত 62,300 টাকা দিয়ে দিয়েছি, কিন্তু সেই টাকা আমার এখনো রিসিপ্ট জমা হয়নি।
পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতনে এসবিআই সিএসপি থেকে টাকা লুট করে পালিয়ে যাওয়া যুবক রাজীব মাইতির কেলেঙ্কারির ঘটনায় ফের উত্তপ্ত কাকরাজিত গ্রাম। সোমবার সকাল থেকেই কাকরাজিত এসবিআই সিএসপি সেন্টারে তদন্তের জন্য হাজির হয়েছিলেন তিনজন ব্যাংক কর্তৃপক্ষ। তাদেরকে আটকে রেখে প্রায় ৩ শতাধিক গ্রামবাসী বিক্ষোভ দেখান। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় দাঁতন থানার পুলিশ। তাদের সাথেও দফায় দফায় বচসা চলে গ্রামবাসীদের। এরপর কাকরাজিত সমবায় সমিতির অফিসে তাদেরকে তালা মেরে আটকে রেখে রাজীবকে স্যারেন্ডার করার দাবি জানানো হয়। উল্লেখ্য, ৯ আগস্ট শনিবার রাজীব গ্রামবাসীদের প্রায় ১০ কোটি টাকা নিয়ে চম্পট দিয়েছে বলে অভিযোগ। কারো কাছ থেকে ১.৫ লাখ টাকা তো কারো কাছ থেকে ৬ লাখ টাকা পর্যন্ত নিয়ে বেপাত্তা যুবক। জানা গিয়েছে, অভিযুক্ত যুবক ১০ বছর ওই ব্যাংকের সাথে যুক্ত থাকায় গ্রামের বিশ্বস্ততা তৈরি হয় মানুষের মধ্যে। কিন্তু সেই বিশ্বস্ততায় জল ঢেলে কোটি কোটি টাকা নিয়ে চম্পট দিয়েছে রাজীব। ঘটনায় তার বাবাকেও আটকে রেখে টাকা আদায়ের চেষ্টা করে গ্রামবাসীরা। গ্রামবাসীদের আরও অভিযোগ, শুধু ও একা নয়, ওই সিএসপি সেন্টারে কর্মরত এক মহিলা কর্মী এবং দাঁতন ব্যাংকের প্রধান শাখার কিছু কর্মীরাও এই ঘটনায় জড়িত থাকতে পারে। সোমবার বিকেল পর্যন্ত ব্যাংকের তিনজন স্টাফ এবং রাজীবের বাবাকে আটকে রেখে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। ঘটনাস্থলে পুলিশ এসেও কোনো সুরাহা করতে পারেনি। পুলিশের সঙ্গে দফায় দফায় বচসা হয় গ্রামবাসীদের। এত টাকা তার বাবা দিবে কিভাবে, এই নিয়েই প্রশ্ন ওঠে। যেহেতু ব্যাংক কর্তৃক স্বীকৃত কর্মী, তাই ব্যাংকের পক্ষ থেকে সবার টাকা মেটাতে হবে, এই দাবি করতে থাকেন গ্রাহকরা। ঘটনায় রাজীব মাইতির বাবা থানায় ছেলের নিখোঁজ ডায়েরি করেন। গত শনিবার থেকেই নিখোঁজ হয়েছেন তিনি। এসবিআই ব্যাংকের নকল বিল ছাপিয়ে কয়েক কোটি টাকার প্রতারণা করে গা ঢাকা দিয়েছে রাজীব মাইতি। সেই তালিকায় অজস্র গরিব দুস্থ মানুষদের টাকাও রয়েছে। পরিবারগুলোর মাথায় হাত। যে মানুষটাকে এতদিন গ্রামবাসীরা সহজে বিশ্বাস করেছেন, সে আজ এমন করবে কেউ কল্পনাও করতে পারেনি। এই ঘটনায় অনেক কিছু শিক্ষা দেয়। মানুষের প্রতি বিশ্বাস নিয়েও প্রশ্নচিহ্ন রেখে গেল রাজীব। বর্তমানে তার খোঁজ চালাচ্ছে পুলিশ।
কত টাকা রেখেছিলেন আপনি? কি করতেন ওই টাকা দিয়ে আপনি? আপনার টাকা অ্যাকাউন্টে আছে না নেই? কোথায় জমা করেছিলেন টাকা? কার কাছে? এখন আপনি কি চাইছেন?
আমার পাসবই দিয়েছিলাম আমি 15/1/2024-এ। আমার পাসবই আপ টু ডেট কিছু করেনি। তখনই আসি বলে আধার লিঙ্ক দাও বলে পয়সা বলে দিচ্ছি, আধার লিঙ্ক নিয়ে পয়সা বলে দিচ্ছি।
আপনি কি থানায় কমপ্লেন করবেন? আপনার নাম?
শিশু শিক্ষায় কাজ করতাম, সেখান থেকে রিটায়ার্ড হওয়ার পরে 1 লাখ টাকা পেয়েছিলাম। সেটা রাজীব মাইতির কাছে রেখেছিলাম। রাজীব মাইতি এখন মেয়ে নিয়ে ওই ছড়গাড়িয়ার একটা মেয়েকে নিয়ে আমাদের টাকা পয়সা সব নিয়ে পালিয়ে গেছে তজনবি করে।
আপনি কত টাকা জমা করেছিলেন?
রাজীব মাইতিকে পাওয়া যায় তার ব্যবস্থা করুন।
আপনি কত টাকা রেখেছিলেন?
1 লাখ টাকা রেখেছিলাম। আর আমার অ্যাকাউন্টে যা ছিল জানি না, ওর কাছে সব, এটা আমার ফিক্সড করা ছিল।
রাজীব মাইতির কি কোনো খোঁজ পাওয়া গেছে?
না, কোনো খোঁজই আমরা পাইনি।
আপনার নাম?
আমার নাম গৌরী জানা।
বাড়ি?
বাড়ি দক্ষিণ পাটনা।
আমি হচ্ছি কাকরাজিতের বাসিন্দা। আমি সিএসপিতে অ্যাকাউন্ট খুলেছিলাম। তো 6-7 বছর এখানে ব্যাংকটা চালু হয়। 6-7 বছরে এই বছর 7 তারিখ রাজীব এবং তার সঙ্গে অনুভব বারিক আমাদের লোকালে এবং শোভা পাত্র ছনগড়িয়া বাড়ি এবং সঙ্গে স্টেট ব্যাংকের ম্যানেজার সবাই মিলে প্রায় 150 কোটি টাকা মতন নিয়ে উধাও হয়ে গেছে গরিব মানুষের টাকা।
সেও লোকালে
কারোর ব্যাংক ফ্রড করেছে, কারোর এফডি টাকা ইয়ে করেনি, সব ডুপ্লিকেট করেছে, একটাও টাকা কেউ পায়নি।
এমআইএসও ডুপ্লিকেট করেছে।
সবার অ্যাকাউন্টে দেখা যাচ্ছে জিরো ব্যালেন্স। মানুষ একদম হতাশ। তাই আমি প্রশাসনের কাছে চাইবো যে গরিব মানুষের টাকাটা তাড়াতাড়ি উদ্ধার হয়ে যাক এবং এই টাকা না উদ্ধার হলে মানুষ কে কি করবে সেটা তো বলা যাচ্ছে না, কেউ আত্মহত্যা করবে।
ব্যাংক বা থানায় কোনো লিখিত অভিযোগ করেছেন?
ব্যাংকে অভিযোগ, ব্যাংক নিতে চাইছে না। ব্যাংক বলছে আপনারা এত টাকা এখানে দিয়েছেন কেন, কিন্তু ব্যাংক তো যুক্ত এর সঙ্গে, সেই জন্য ব্যাংক অভিযোগ দিতে চাইছে না। আমরা থানায় অভিযোগ করবো সবাই মিলে।
আমি 60,000 টাকা একটা কৃষি লোন নিয়েছিলাম। এবারে সেটা বুধবার দিন রাত্রে আমি তার সুদ সমেত 62,300 টাকা দিয়ে দিয়েছি, কিন্তু সেই টাকা আমার এখনো রিসিপ্ট জমা হয়নি।
কোথাও কমপ্লেন করেছেন এখনো?
এই যে কমপ্লেন কপি নিয়ে দাঁড়িয়েছি দিব বলে, এই যে ব্যাংক থেকে এসছে যারা।
আপনার নাম?
আমার নাম পবিত্র জানা, আমি এখানকারই বাসিন্দা।